যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলে, সেটির বিপক্ষে যে বিএনপির যে অবস্থান, সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং একই সাথে আজকে যখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার অপচেষ্টা হচ্ছে, সেটির বিরুদ্ধেও বিএনপি অবস্থান নিয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জানাই। কিন্তু সারা দেশে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে তাদের নেতাকর্মীরা যে কাজগুলো করেছে, এখনো করে যাচ্ছে, সেটি অবশ্যই বিএনপিকে দমন করতে হবে। এটি কখনো কাম্য নয়। আমি বিভিন্ন মিডিয়ার সাক্ষাৎকারে আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে আপনারা কি প্রয়োজন হলে, বিএনপি যদি বলে, আপনারা যদি প্রয়োজন হলে গণতন্ত্রের জন্য একসাথে কাজ করবেন কিনা। রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু নয়।
Right, absolutely.
আমরা গণতন্ত্র রক্ষার জন্য আমরা যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আমরা কাজ করতে আগ্রহী।
ও,
আমরা দুই হাজার ছয় সালে আন্দোলন করে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। দুই হাজার ছয় সালে আন্দোলন করে বিএনপি কে ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছিল। এক বছর পর দুই হাজার সাত সালে আমরা বিএনপি সহ একত্রিত হয়ে তৎকালীন যে অস্বাভাবিক সরকার, আজকের মতো তখন আরেকটা সরকার ছিল, সেই সরকারের বিরুদ্ধে বিএনপি সহ একযোগে আন্দোলন করেছিল ঐক্যবদ্ধভাবে।
ঠিক ঠিক।